Hello guys, welcome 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 to my another vlog. তো আজকে দেখেন গাইস, আমরা বানাইছি একটা মানে একটা গেমের মতো আর কি, একটা জিনিস বানাইছি আমরা। তো আজকে ওইটারে আমরা খেলমু। আগের পার্টে আমরা দেখাইছিলাম আর কি যেন কিভাবে ওইটা বানায়, আর ই পার্টও আমরা খেলি যেন ওটা দেখাইমু। সো গাইস দেখুন, ওটা এখন খেলা শুরু করে পার্থ, আমরা পার্থ সারথি
আমার লাইক দিয়ে গেছে।
লেগে গিয়ে লেগে গেলে এটা লাইট জ্বলে। আর পার্থ সারথি খেলা স্টার্ট করেছে, আবার লাগছে, কয়বার লাগছে পার্থ সারথির। সো গাইস পার্থ সারথি পারবে না মনে হচ্ছে। ও বারবার লাগছে গাইস, আপনারা লাইটের দিকে লক্ষ্য করবেন। সো গাইস আবার লাগি গেছে, তার মানে পার্থ সারথি আউট।
ভালিস না, আমার
এখন মেজান
ওই দেখেন গাইস।
লইস না, ওখানে কাট করিস।
সো গাইস দেখেন দেখেন দেখেন, এখানে হইল গিয়ে আমার মেজদা ভাই বানাইছে, মানে আমি আমি বানাইতে সহায়তা করছি। সো এই জিনিসটা খুবই ইন্টারেস্টিং।
ও ভাই,
সো গাইস এখন মেজদা ভাই হেলরা একবার লাগছে, দুইবার লাগছে, দেখুন গাইস তিনবার লাগি গেছে গাইস।
তিনবার,
এই গেমটা কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা গেম। সো দেখুন গাইস, এই এই গেমটা ইয়া মেজদা ভাই পুরা চিটিং করা গাইস।
তিন, চারবার, পাঁচবার।
সো গাইস দেখেন আবার আমরা মেজদা ভাই খেলা শুরু করছে, মানে স্টার্ট করছে।
মেজদা
সো দেখেন গাইস এখন খুবই স্মুথ ভাবে যাইর, আপনারা খেয়াল করবেন কিন্তু যাতে যাতে লাইট লাইটটা জ্বলে কিনা।
লাইটে বাইদি
এখন যদি মেজদা ভাইয়ের একবার লাইটটা জ্বলে তাহলে মেজদা ভাই শেষ গাইস। সো গাইস অবশেষে মেজদা ভাই লাস্টে আইছে। এখন যদি জ্বলি যায় গাইস তাহলে কিন্তু মেজদা ভাই আজকে কেল্লা ফাঁদে।
যে জ্বলছে একটু জ্বলছে।
না জ্বলছে না, জ্বলছে না, একটু জ্বললে কি তৈব, কারণ লাস্টে আইছে। আচ্ছা সো গাইস মেজদা ভাই ফারি লাইছে। এখন এখন আমার খেলা হইব, আমার খেলা হইব গাইস। আমি খুবই ইন্টারেস্টিং যে আমার খেলা হবে এখন। তো গাইস এটা রেডি করা হচ্ছে, আমার খেলা হবে বলে। সো গাইস আমি এখন খেলা স্টার্ট করলাম, মানে আমার মন দিয়া খেলা লাগবো গাইস। আপনারা আমার লাইক গিয়া লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
এই আমি তো শুরু করতে লইছি।
মানে আমি কত
ভাই দে, আমি তোরে দিই।
এই না না
সুন্দর হইরা জায়গাটা ফাইট করে লইলাম গাইস।
হ্যাঁ, নন্নে দে, ইয়ে কইরা দিব দিক্কালা।
কিটা
দেখুন গাইস আমি কি স্পিডে করলাম গাইস একটু।
অন্য দাগ দিয়া দিবি তো পারি আমি।
সো গাইস আমি পার করে লাইছি।
এই চিটিং করে।
সো গাইস আমি পার করে লাইছি। সো গাইস আমি পার করে লাইলাম।
খাট মনে পাঁচ মিনিট। আচ্ছা দে,
So guys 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 দেখেন দেখেন গাইস। সো গাইস দেখেন আমি পার করে লাইলাম, মানে পার করে
ও দে, এইটা খাফ করবি।
ও তোমার একটা একটা নাই।
লাইছি মানেই পার করে লাইছি গাইস।
শেষ।
একবার আছে, একবার আছে।
তিনবার তিনবার শেষ, আউট।
সো গাইস জিতে গেছি আমি, জিতে গেছি গাইস, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি গাইস।
এখন
সো সবাই আমারে দুকা দিল, আমি কিন্তু জিতছি গাইস। তো হ্যাঁ, আপনারা তো বুঝাই নাই। সো গাইস আমি জিতে গেছি। এখন আমরা মেজদা ভাই খেলরা দেখুন, মেজদা ভাই খেলরা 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 আবার লাগছে।
মেজদা ভাই পরে আমি কিন্তু গাইস আমার একটু দেখা
মেজদা ভাই ইলে তিনবার লাগিয়ে গেছে। সো গাইস দেখুন দেখুন মেজদা ভাই কি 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 মানে মানে কি চিটিং বাস।
চিটিং বাজ।
সো গাইস আমরা আর খেলা হইতো না আজকের জন্য এই পর্যন্তই। Tata, bye bye, see you again.